এই গরমে কার না ভালো লাগে পান্তা ভাত খেতে, তাই আমিও বানিয়েছিলাম পান্তা ভাত। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা, আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ পান্তা ভাতের জন্য আমি কি কি নিয়েছিলাম সঙ্গে ওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রথমে একটা মাছ ভেজে নিয়েছিলাম। মাছের পিসটাকে একটু কাঁটা ছাড়িয়ে নিয়েছি। কাঁটা ছাড়িয়ে আমি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে শিলনোড়ায় থেতো করে নেব। একবার এই রকম বানিয়ে খাবেন আপনারা, দেখবেন খুবই ভালো লাগে। এই ফাঁকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি থেতো করে নিয়েছি। এরপর আমি এখানে একটু সরিষের তেল দিয়ে দেব আর অল্প একটু নুন দিয়ে দেব। নুনটা আমি আমার পরিমাণ মতন দিচ্ছি। এইরকমভাবে আপনারা জল ঢালা পান্তা ভাতের সঙ্গে খাবেন, মাছের থেতো করাটা খুবই ভালো লাগে। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এরপর আমি যেটা বানাবো সেটা হলো বড়ি ভেজে নিয়েছিলাম আগের থেকে, বড়ি থেতো করে নেব। ওটাও সেম পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে আমি বড়ি থেতো করে নেব। এই গরমে বিশেষ কিছু খেতে ইচ্ছে করে না, মশলা জাতীয় খাবার তো একদমই খেতে ইচ্ছে করে না। তো এইরকমভাবে একবার পান্তা ভাত বানিয়ে আপনারা সবাই খাবেন, খুবই ভালো লাগে এই গরমে। বড়িটা আমার থেতো করা হয়ে গেছে, চারদিক দিয়ে মাখিয়ে নেব। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা। এরপর আমি সব কিছু সাজিয়ে নিয়েছি। এখানে আমি একটু মৌরলা মাছ ভাজা করে নিয়েছিলাম, এখানে মৌরলা মাছের ভাজা আছে। সব রকম সবজি মিশিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আলু মাখা আছে, আছে এখানে বেগুন ভাজা। মাছটা আমি যে থেতো করে নিয়েছিলাম, মাছ থেতো আছে। এরপর আছে বড়ি থেতো। কাঁচা পেঁয়াজ তো থাকবে, কাঁচা পেঁয়াজ না হলে ভালো জমে না। তো আমি বেশি ঝাল খেতে পারি না বলে আমি কাঁচা লঙ্কা আর নিইনি। পান্তার সঙ্গে কাঁচা লঙ্কাটা খুবই মাস্ট থাকে, তো আমি আর নিইনি। আমি তো পান্তা ভাতের সঙ্গে এই সব কিছু বানিয়েছিলাম। আপনারা কী কী দিয়ে পান্তা ভাত খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত।